হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to export collection buying house. আমি আমাদের হাউজের লোকেশনটা আগে আপনাদেরকে বলে দেই। আমাদের হাউজের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চান সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আজকের কি কি অফার আছে, কি কি প্রোডাক্ট আছে, চলেন ঘুরে দেখি। প্রথমে কোথা থেকে শুরু করবেন?
আমি প্রথমে টি শার্ট থেকে শুরু করব, আর আমাদের আজকে প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে।
প্রতিটা প্রোডাক্টে অফার থাকবে।
হ্যাঁ, এই টি শার্ট,
আর এটা আরেকটু দেখানোর আগে আমি আরেকটু বলি যে এটা শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছে বা করতেছে বা যারা নতুন ব্যবসা করতেছে শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিও,
হ্যাঁ, শুধু যারা পাইকারি নিবে তাদের জন্য, আমাদের খুচরা কোনো সেল করা হয় না, শুধু পাইকারি সেল করা হয়।
শুধু পাইকারি বিক্রির জন্য। আর সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করতে পারবে?
সর্বনিম্ন আমার টি শার্ট নব্বই টাকা থেকে দিব, আর বাচ্চাদেরটা তিরিশ টাকা থেকে দিব।
সর্বনিম্ন নব্বই টাকা আর হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে দেখা যাচ্ছে নতুন যারা বেকার বা যারা ইয়ে আছে শুরু করতে চাচ্ছে তারা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার টাকা হলেই এনাফ, দশ হাজার হলেই এনাফ।
মাত্র দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে।
হ্যাঁ,
চলুন তাহলে দেখি আজকের আপনার অফারের প্রোডাক্টগুলো।
এই টি শার্টগুলো আগের ভিডিওতে রেট ছিল আপনার একশো বিশ টাকা করে, এখন মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে।
একশো বিশ টাকা, মাত্র পঁচানব্বই টাকা, পঁচিশ টাকা কম,
এই হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে আজকে, সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
সবগুলো প্রোডাক্টেই ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে?
এই এই প্রোডাক্ট যতদিন থাকবে ততদিন,
প্রোডাক্ট শেষ হলে আবার নতুন মাল আসবে, নতুন রেট।
হ্যাঁ, নতুন রেট।
আর যারা সংগ্রহ করতে চান তারা অতি দ্রুত স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে, এটার কালার আছে মিনিমাম আপনার পনেরো ষোলোটা কালার আছে ইজির ভিতরে। এই পোলো শার্ট, এই টি শার্টটার রেট থাকবে মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। কালার
কালার আছে অনেকগুলো, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কয়েকটা কালার দেখাচ্ছি, দেখেন। যার যে কালারটা চলে যাবে ওই কালারটা এসে নিতে পারবে। একই কালারে ছয় পিস করে বান্ডিল করা আছে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
ইমো বা হোয়াটসঅ্যাপেও দেখতে পারে অথবা সরাসরি এসেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসেও দেখে নিতে পারে, ইমো হোয়াটসঅ্যাপেও দেখতে পারে। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে, এই টি শার্টটা নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা করে ভাইয়া, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে।
মাত্র পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এগুলোরও অনেক কালার আছে, আসলে সব কালার তো আর বের করে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি। আর আপনার এটা আছে হচ্ছে আপনার নাইকির ভিতরে, নাইকির ভিতরে এগুলো নিতে পারবে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকায় এই টি শার্টগুলো নিতে পারবে।
মাত্র নব্বই টাকা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু colour by colour size ratio করা থাকবে। আর আপনার প্রিন্টের ভিতরে এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স আছে, যারা আছে সব একই রেটের হবে, একই রেটের একই সাথে দেখাচ্ছি, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে।
মাত্র একশো দশ টাকা,
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনার হচ্ছে এটা হচ্ছে বসের ভিতরে, এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে, দেখেন যে প্রিন্টটা আমি দেখাই, দেখেন। আর এটা কিন্তু আপনার পুরাটাই চেন স্টিচ সেলাই দেওয়া থাকবে, মাত্র একশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি টাকা।
এটারও কিন্তু অনেক কালার আছে, কালার আছে মিনিমাম বারো তেরোটা কালার হবে। সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা হচ্ছে আপনার এডিডাসের ভিতরে, এডিডাসের ভিতরে এটারও সাইজ আছে এম এল এক্সেল।
এটা হচ্ছে এডিডাসের ভিতরে,
এটা ছয় পিস করে বান্ডিল আছে, ছয় পিসে আপনার পাঁচ ছয়টা কালার পাবেন, ছয় পিস থাকবে, পাঁচটা ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
বান্ডিলে ছয় পিস থাকবে, মাত্র একশো পঁচিশ টাকা,
এইগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা। এর পূর্বের মূল্য কত ছিল?
হ্যাঁ, এটার পূর্বের মূল্য ছিল একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকায় নিতে পারবে।
চল্লিশ টাকা, এখন একশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, এগুলোর কালার আছে অনেক। আর এই জায়গায় আপনার আট থেকে নয়টা ব্র্যান্ডের টি শার্ট আছে, সবগুলোর একই রেটে দিয়ে দিছি এখন, একই রেটে দিয়ে দিছি, এর জন্য একসাথে দেখাই দিচ্ছি।
সবগুলো একই রেটে,
এটার কালার আছে মিনিমাম আটটা নয়টা মিলে মিনিমাম একশোর উপরে কালার আছে। হ্যাঁ, আমি এখনই আপনার প্রায় সত্তর আশিটা কালার দেখাই দিব।
একশোর উপরে কালার আছে। আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু আফসান প্রিন্টের, দেখেন এগুলো কিন্তু ল্যাকড়ার ভিতরে হবে। এটা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
মাত্র একশো তিরিশ টাকা।
আবার এই যে এগুলো আছে আরমানির ভিতরে, এগুলোরও অনেক কালার আছে। দেখেন এগুলো প্রত্যেকটাই colour by colour size ratio করে ব্লিস্টার বাই ব্লিস্টার বান্ডিল করা আছে, যার যে কালারের যেটা চয়েস হবে ওইগুলাই নিতে পারবে। দেখেন আসলে সব কালার তো আর দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার অথবা ডিজাইন দেখাই। দেখেন এগুলো যে ফেন্ডি আছে, আরমানি আছে, বারবারি আছে, এসোলিভার আছে, মুস্তাং আছে, এগুলো সবগুলোরই একই রেট, মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে গুচ্ছির ভিতরে আছে, দেখেন হ্যাঁ যে বারবারির ভিতরে হবে, দেখেন এগুলোর কালার ডিজাইন সব একশো তিরিশ টাকা।
এগুলো সব একশো তিরিশ টাকা করে,
দেখেন সব একশো তিরিশ টাকা করে নিতে পারবে আমাদের কাছ থেকে। আসলে সব কালার বা ডিজাইন তো দেখানো সম্ভব হয় না, আমি তারপরেও কিছু কিছু কালার ডিজাইন দেখাচ্ছি। দেখেন এগুলো মাত্র একশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকা নিতে পারবে।
মাত্র একশো তিরিশ টাকা করে,
লুইস ভিশনের এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা করে নিতে পারবে।
একশো চল্লিশ টাকা করে।
আপনার বেলম্যানের ভিতরে এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা করে। দেখেন এটা কিন্তু একশো পাঁচচল্লিশ, এটা কিন্তু সুন্দর আফসান প্রিন্ট করা থাকবে, এরকম কালার থাকবে অনেকগুলো, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবো ওইগুলাই নিতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
দেখেন আপনার বেলম্যান আছে, প্যারাডা আছে, দুইটার একই রেট, একই রেট একই সাথে দেখাই দিচ্ছি। দেখেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। প্যারাডারও কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে এরকম। যদি দেখাই কিছু কালার, দেখেন প্যারাডার ভিতরে এরকম কালারগুলো থাকবে, মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। এরপর হচ্ছে ইস টাইপের ভিতরে টি শার্ট মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো পঁচিশ টাকা নিতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা। এর আগে এর আগে কি দাম ছিল?
এর আগে ছিল একশো তিরিশ টাকা, একশো একশো পঁচিশ টাকা।
একশো তিরিশ টাকা, এখন একশো পঁচিশ টাকা।
হ্যাঁ দেখেন অনেক কালার আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই size by size colour ratio করে বান্ডিল করা আছে ভাইয়া। আর ছয় পিস করে এক ফুল।
এই প্রত্যেকটায় ছয়টা করে এক পলি।
হ্যাঁ এটা হচ্ছে গুচ্ছির ভিতরে আপনার দেখেন হাইডেন্সি প্রিন্টের ভিতরে হবে, এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো ষাট টাকা করে। আগে ছিল একশো পঁয়ষট্টি টাকা রেট, এখন মাত্র একশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে এম্বুটারি টি শার্ট,
বারবেরির ভিতরে embroidery T shirt.
embroidery T shirt. হ্যাঁ, এটারও কালার আছে, পাঁচ সাতটা কালার হবে মাত্র।
কতগুলো কালার আছে এটা?
এটার সাতটা কালার হবে, হ্যাঁ সাতটা কালার হবে।
সাতটা কালার আছে,
আপনার সাইজ হবে এম এল এক্সেল। আপনার এইগুলো নিতে পারবে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো সত্তর টাকা করে।
আর এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে আর একটা লোগো করা, দেখেন হ্যাঁ ডিজাইন করা আছে।
ভিতরে সুন্দর একটা ডিজাইন করা আছে।
এগুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে বারবেরির ভিতরে। আপনার আরও একটা এমব্রয়ডারি টি শার্ট আছে, এগুলো নিতে পারবে মাত্র একশো পঁচাত্তর টাকা করে, মাত্র একশো পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা।
এটাও বারবেরির ভিতরে, এটা নিতে পারবে মাত্র একশো সত্তর টাকা করে। দেখেন
এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই size by size colour ratio করে বান্ডেল করা আছে। আর আপনার এটা হচ্ছে টমি হিলফিগারের ভিতরে, টমি হিলফিগারের ভিতরে এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
টমি হিলফিগার মাত্র একশো সত্তর টাকা করে।
আর আরও অনেক কালেকশন আছে, আসলে সব তো আর
এগুলো তো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি,
হ্যাঁ সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতর মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে।
অল ওভার প্রিন্ট মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চায়না ফেব্রিক্সের ভিতরে হবে। যদি আমি কিছু পোলো শার্টের কালেকশন দেখাই ভাই, দেখেন এটা চায়না ফেব্রিকের ভিতরে পোলো শার্ট, এর সুন্দর এরকম একটা ই দেওয়া থাকবে। দেখেন এই পোলো শার্টগুলোর কালার আছে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন, পনেরো থেকে বিশটা কালার পাবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
পনেরো থেকে বিশটা কালার আছে, দুইশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ এটা কিন্তু বক্স পোলো, এইরকম এই যে বক্স করা থাকবে, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান বক্স থাকবে। এটারও কালার আছে অনেক কালার, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার আপনার দেখাই। দেখেন এগুলোর অনেক কালার আছে, লাইট কালার, ডিপ কালার, যার যে কালারগুলো চলে যাবে ওইগুলাই নিতে পারবে এগুলো।
অনেকগুলো কালার আছে, মাত্র একশো
হ্যাঁ প্রত্যেকটি মাত্র দুশো পঁচানব্বই টাকা নিতে পারবে।
দুইশো পঁচানব্বই টাকা মাত্র,
হ্যাঁ মাত্র দুশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। আর এটা হচ্ছে আপনার ভার্সেসের ভিতরে, এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র দুশো দশ টাকা করে ভাইয়া।
দুইশো দশ টাকা করে।
হ্যাঁ এটা কিন্তু এরকম কলার কাপ ম্যাচিং করা থাকবে, দেখেন এগুলো নিতে পারবে মাত্র দুশো দশ টাকা করে। এগুলোর কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এগুলোর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এরপরে আপনার ইউএস পোলোর ভিতরে দেখেন, হ্যাঁ এটা পড়বে মাত্র দুশো সত্তর টাকা করে।
ইউএস পোলো, এটার কত টাকা করে প্রাইস? দুইশো সত্তর। এর পূর্বের প্রাইস ছিল কত?
এটার পূর্বে প্রাইস ছিল মাত্র দুশো পঁচানব্বই টাকা, দুশো পঁচানব্বই, দুশো সত্তর টাকা।
দুইশো পঁচানব্বই থেকে দুইশো সত্তর টাকা, হিউজ ডিসকাউন্ট।
এগুলো কিন্তু আবার, হ্যাঁ এটা কিন্তু আবার box polo, one by one box করা থাকবে, এটা প্রত্যেকটার সাথে এটার বক্স থাকবে।
প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
দেখেন আসলে অনেক কালার আছে, সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আবার এটা হচ্ছে লুইস ভিশনের ভিতরে, লুইস ভিশনের ভিতরে এটারও অনেক কালার আছে, এটারও কালার আছে মিনিমাম পনেরো থেকে বিশটা।
আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা।
দেখেন যে কালারগুলো দেখাই, আসলে সব কালার তো দেখানো, আমি কিছু কিছু কালার দেখেছি। যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো কালার দেখাই দিব।
ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবেন।
হ্যাঁ এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে, দেখেন, হ্যাঁ, ইউএস পোলোর ভিতরে মাত্র একশো চল্লিশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা, টু স্টেপের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকা।
প্রত্যেকটাই size by size colour ratio করা আছে। দেখেন অনেক কালার আছে, যারা সম্পূর্ণ কালার দেখতে চান, হ্যাঁ দেখেন কালেকশনের শেষ নেই ভাইয়া।
হিউজ হিউজ কালেকশন আজকে,
দেখেন এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে ইজির ভিতরে, ইজি হবে নুসরাত হবে, সব একই রেটের মাল একই রেটে দিয়ে দিচ্ছে, দুইটা ব্র্যান্ডই একই রেটে দিচ্ছে।
মাত্র একশো
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবে।
একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবে। এটার কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার পাবে। দেখেন প্রত্যেকটাই এটার পূর্বের প্রাইস ছিল একশো পাঁচচল্লিশ টাকা,
এর পূর্বে প্রাইস ছিল কত এটার? একশো পাঁচচল্লিশ টাকা, এখন মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা নিতে পারবে। হ্যাঁ দেখেন সর্বনিম্ন আপনারা এক একটা আইটেম থেকে ছয় পিস করে নিতে পারবে, ছয় পিস করে colour by colour size ratio করে নিতে পারবে।
আর সর্বনিম্ন কত পিস নিতে পারবে? এক একটা আইটেম থেকে ছয় পিস করে সর্বনিম্ন। আর প্রত্যেকটার সাথে তো ওইটার সাথে তো ইয়া থাকবে, বক্স থাকবে।
হ্যাঁ, যেটার বলছি বক্স, ওইটা বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দেখেন অনলির ভিতরে এটা প্রত্যেকটাই আলাদা আলাদা চায়না পলি করা থাকবে আপনার।
এর এগুলো তো প্রত্যেকটা আলাদা আলাদা পলি করা থাকবে।
দেখেন এগুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা করে।
এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে, এটা একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই size by size colour ratio করে বান্ডেল করা আছে, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে। এটার মিনিমাম আপনার পঁচিশ ছাব্বিশটা কালার আছে। দেখেন
এটা হচ্ছে কমপক্ষে পঁচিশ থেকে ছাব্বিশটা কালার আছে।
হ্যাঁ, পঁচিশ থেকে ছাব্বিশটা কালার আছে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে। আপনার এটা হচ্ছে ওজির ভিতরে একটা পোলো শার্ট, এই পোলো শার্টগুলো কিন্তু সেপারেশন ফেব্রিকের ভিতরে হবে। দেখেন যে কালারগুলো দেখাই, এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো নব্বই টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো নব্বই টাকা করে নিতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের ভিতরে পোলো শার্ট, ওয়ান পয়েন্ট থাকবে, যে হুগো বস থাকবে, টমি থাকবে, সবগুলোর একই রেট থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে এই পোলো শার্টগুলো।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
আর আপনার এটা হচ্ছে গুচ্ছির ভিতর সেপারেশন ফেব্রিক। দেখেন এটা কিন্তু এরকম কলার কাপ মেসিং করা থাকবে, এইগুলো নিতে পারবে।
হ্যাঁ, কলারে সুন্দর একটা ডিজাইন করা আছে আবার।
হ্যাঁ, গুচ্ছি লেখা থাকবে, এইগুলো নিতে পারবে মাত্র দুশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র দুশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা।
দেখেন যদি আমি কালারগুলো যদি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার স্ট্রাইপের ভিতরে পোলো শার্ট, এটার এটারও কালার আছে মিনিমাম আট থেকে নয়টা কালার হবে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবে।
এটা হচ্ছে দুইশো দশ টাকা।
হ্যাঁ, আবার এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের ভিতরে, এগুলোও নিতে পারবে মাত্র দুইশো দশ টাকা করে, দুইশো দশ টাকা।
এটা হচ্ছে দুইশো দশ টাকা।
আপনার চায়না পোলো শার্টগুলো যদি দেখাইতে দেখাই, দেখেন এই এইগুলোর কিন্তু অল ওভার প্রিন্ট আছে, স্ট্রাইপ আছে, তারপরে সলিড আছে, যার যে কালার যেটা লাগবে ওইটাই নিতে পারবে। দেখেন এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে এম এল এক্সেল, কালার পাবেন মিনিমাম আপনার তিরিশ পঁয়ত্রিশটা কালার থাকবে এটা।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার থাকবে।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা। আসলে সব কালার তো দেখানো যায় না, দেখেন আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
আর এটা এটা হচ্ছে আপনার বক্স পোলো, বারবেরের ভিতরে, এটাও কিন্তু বক্স পোলো থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স থাকবে, মাত্র দুইশো নব্বই টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
বক্স পোলো দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যে কালারগুলো দেখাই, এইটার কালার আছে হচ্ছে আপনার পঁয়ত্রিশটা কালার আছে, পঁয়ত্রিশটা কালার আছে।
এটার পঁয়ত্রিশটা কালার আছে,
আসলে সব কালার তো আর দেখানো যায়, আমি কিছু কিছু কালার আছে দেখেন, এই যে এরকম সব কালার তো আর দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাই দিচ্ছি আপনাদের।
হিউজ হিউজ কালার আছে, হিউজ হিউজ কালেকশনও আছে।
হ্যাঁ, এই পোলো শার্টটা হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে।
এটা হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে
হ্যাঁ, চায়না ফেব্রিকের, এটাও নিতে পারবে মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে।
দুইশো পঁচানব্বই টাকা, সাথে একটা বক্স থাকবে,
এটার সাথেও কিন্তু বক্স থাকবে, বক্স থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মাস লাইট ফেব্রিকের ভিতরে পোলো শার্ট, এটারও কালার আছে মিনিমাম ষোলো সতেরোটা কালার হবে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সফট একটা ফেব্রিক, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে এটা।
দুইশো পঁচানব্বই টাকা করে,
হ্যাঁ, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। প্রত্যেকটাই পোলো শার্টই size by size colour ratio করে বান্ডেল করা আছে, আপনার এম এল এক্সেল করে ছয় পিস করে ব্লিস্টার বাই ব্লিস্টার বান্ডেল করা আছে। দেখেন যে কালারগুলো দেখাই, এর অনেক কালার আছে, সব কালার তো আসলে দেখানো সম্ভব হয় না, আমি কিছু কালার দেখালাম। এটা হচ্ছে আপনার এসআর এর ভিতরে স্টাইপ পোলো শার্ট, এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা করে নিতে পারবে।
একশো নব্বই টাকা করে।
এগুলোরও অনেক কালার আছে, আসলে যদি আমি কিছু কালার দেখাই, আসলে সব কালার তো দেখানো সম্ভব না। এটারও দেখেন, এটা one by one board poly করা থাকবে আসলে।
হিউজ হিউজ কালার আছে আর হিউজ হিউজ কালেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি সংগ্রহ করতে চান দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
এটা হচ্ছে আপনার থিম্বারল্যান্ডের ভিতরে পোলো শার্ট। দেখেন এটার স্টাইপ হবে, তারপর আপনার অল ওভার প্রিন্টের ভিতরেও হবে।
অল ওভার প্রিন্টের মধ্যেও আছে।
হ্যাঁ, এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র দুইশো দশ টাকা করে আমাদের কাছ থেকে ভাই, দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো হচ্ছে দুইশো দশ টাকা,
দেখেন এগুলো মাত্র দুইশো দশ টাকা করে নিতে পারবে। যদি টি শার্টের আর কিছু কালেকশন দেখাই, দেখেন এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকা করে মাত্র।
এটা কিন্তু এম্ব্রয়ডারি করা, এরকম বারবারের ভিতরে এরকম সুন্দর এম্ব্রয়ডারি করা থাকবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে নিতে পারবে। এটারও অনেকগুলো কালার আছে, দেখেন যদি কালার কিছু দেখাই। আর এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা করে।
এটা কি ফেব্রিকের টি শার্ট?
এটা হচ্ছে আপনার China fabric, China ফেব্রিকের, এটা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
China fabric. এটা কত করে টাকা করে? মাত্র একশো তিরিশ টাকা,
হ্যাঁ, ইস টাইপের ভিতরে স্পিডের ভিতরে এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
এটা কিন্তু পকেট সহ, এরকম পকেট থাকবে প্রত্যেকটা।
পকেটে আবার সুন্দর একটা ডিজাইন করা আছে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা টি শার্টে এরকম পকেট দেওয়া থাকবে। দেখেন এগুলো মাত্র একশো তিরিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে আপনার গুচির ভিতরে যদি কিছু টি শার্ট দেখাই, এটা হচ্ছে আফসান প্রিন্টের ভিতরে, আফসান প্রিন্টের ভিতরে এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় আমাদের কাছ থেকে, একশো পাঁচচল্লিশ টাকায়।
আফসান প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা।
প্রত্যেকটাই কিন্তু size by size colour ratio করা থাকবে। দেখেন আমি কিছু কালার আপনাদের দেখাই, দেখেন। এরপর হচ্ছে আপনার কিছু প্যান্টের কালেকশন দেখাই দেবে। এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে।
জ্যাক অ্যান্ড জনসের ভিতরে
হ্যাঁ, এই এই প্যান্টগুলোর সাইজ হবে হচ্ছে আপনার আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, মাত্র চারশো তিরিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ, মাত্র চারশো তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে রকিজের ভিতরে, রকিজের ভিতরে আপনার দুইটা ওয়াশ হবে। দেখেন যদি ওয়াশগুলো যদি দেখাই, দেখেন মাত্র চারশো তিরিশ টাকা নিতে পারবে। এটার সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে চৌত্রিশ, আট পিসের বিলিস্টার থাকবে ভাইয়া। এটা হচ্ছে আট পিস করে থাকবে।
এক একটা বিলিস্টারে আট পিস করে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিং ফিশারের ভিতরে,
আচ্ছা, যদি কেউ প্যান্ট নিতে চায় কত সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আট পিস নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডপের ভিতরে, ডপের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ।
সর্বনিম্ন আট পিস নিতে পারবে ডপের ভিতরে।
এরপরে হচ্ছে এটা ডপের ভিতরে আপনার সাত আটটা ওয়াশ আছে, সাত আটটা ওয়াশ আছে, এগুলো নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
দেখেন মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, মিনিমাম আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশটা ওয়াশের প্যান্ট আছে আমাদেরকে।
আচ্ছা,
যদি দেখাই, দেখেন এইগুলো মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবে। যদি ওয়াশগুলো যদি দেখাই, দেখেন আসলে সব ওয়াশ দেখাইতে পারতেছি না, তারপর আমি কিছু কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে লিভাইজের ভিতর ব্ল্যাক ওয়াশ, মাত্র তিনশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র তিনশো পঁচানব্বই টাকায়।
মাত্র তিনশো পঁচানব্বই টাকায় ফুল প্যান্ট,
হ্যাঁ, এটারও কিন্তু সাইজ হবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত এটা সাইজ হবে।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আইকনের ভিতরে যদি দেখাই, এটা এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে।
এটা হচ্ছে আপনার আমেরিকান ইগলের ভিতরে, আমেরিকান ইগলের তিনটে ওয়াশ হবে, আপনার সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ। এটা নিতে পারবে মাত্র চারশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন ওয়াশগুলো যদি দেখাই। আর এটা হচ্ছে আপনার সিকের ভিতরে, বা সিকের ভিতরে এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র চারশো আশি টাকা করে আমাদের কাছ থেকে, চারশো আশি টাকা।
এগুলো হচ্ছে চারশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা তিনটা ওয়াশ থাকবে, দেখেন চারটা তিনটা ওয়াশ থাকবে, মাত্র চারশো আশি টাকায় নিতে পারবে।
ভিডিও দেখার পর সরাসরি এসে আপনার এখান থেকে মাল পছন্দ করে দেখে পছন্দ করে তারপর সংগ্রহ করতে পারবে, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এরোর ভিতরে।
এরোর ভিতরে
হ্যাঁ, এরোর, এটার সাইজ হবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ। আপনার এই প্যান্টটা নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন আমি যে বাটন রিপিটগুলো যদি দেখাই, জিপারটা কিন্তু ওয়াই কেকের জিপার আছে আপনার। এই এই প্যান্টগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে। এরপর হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে দেখেন অরিজিনাল এক্সপোর্টের এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ও জ্যাক অ্যান্ড জোন্সের এটার দুইটা ওয়াশ হবে, দুইটা ওয়াশ হবে।
দুইটা ওয়াশ হবে,
হ্যাঁ, এটা হচ্ছে লিভাইজের ভিতরে, দেখেন লিভাইজের ভিতরে, লিভাইজের ভিতরে দুইটা ওয়াশ হবে। এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে হচ্ছে আপনার, এটার সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে।
আমেরিকান ইগলের ভিতরে যদি দেখাই, দেখেন আমেরিকান ইগলের ভিতরে এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলোর সাইজ হবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
আঠাশ থেকে আটত্রিশ সাইজ।
কেউ যদি ভাঙিয়ে নিতে চায় বারো পিস করে নিতে পারবে, সাইজ রেশিও করে বারো পিস করে নিতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সিকের ভিতরে, দেখেন সিকের ভিতরেও পাঁচ ছয়টা ওয়াশ হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি ওয়াশগুলো একটু দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট,
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এই প্যান্টগুলোরও রেশিও থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে। দেখেন হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
বাচ্চাদের এইগুলো কিন্তু নিতে পারবে মাত্র পাঁচশো, মাত্র পঞ্চাশ টাকা করে।
সুন্দর সুন্দর বাচ্চাদের ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন বাচ্চাদের এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র আশি টাকা করে। এটা দুই থেকে আট পর্যন্ত সাইজ থাকবে। দেখেন মাত্র আশি টাকায় নিতে পারবে। আর বাচ্চাদের এই শর্ট প্যান্টগুলো নিতে পারবে মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা করে শর্ট প্যান্ট,
হ্যাঁ, এটা তিরিশ পিসের ব্লিস্টার থাকবে, মাত্র তিরিশ টাকা করে নিতে পারবে। আর বাচ্চাদের এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে।
এটা দুই থেকে একবারে বারো বছর পর্যন্ত পড়তে পারবে, দুই থেকে বারো সাইজ আছে, বারো বছর পর্যন্ত এটা পড়তে পারবে। এটার অনেকগুলো কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার দশ পিসের ব্লিস্টার থাকবে, দশ পিসে আপনার সাত আটটা কালার থাকবে। দেখেন এরপরে হচ্ছে বাচ্চাদের এই শর্ট প্যান্টগুলো নিতে পারবে মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা,
এটা বারো পিসের রেশিও থাকবে, বারো পিসে আপনার সাইজ থাকবে দুই থেকে আট, দুই থেকে আট পর্যন্ত সাইজ থাকবে।
দুই থেকে আট।
যদি কিছু আবার কিছু টি শার্ট পোলো শার্টের কালেকশন দেখাই, এটা হচ্ছে স্টাইপের ভিতরে পোলো শার্ট। এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
এগুলো হচ্ছে একশো পঁচানব্বই টাকা মাত্র।
আর আপনার এটা হচ্ছে আপনার বেলম্যানের ভিতরে, হ্যাঁ মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
বেলম্যানের ভিতরে এগুলো কত করে? একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এডিডাসের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে। ভাই দেখেন যদি কিছু কালার দেখাই, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার আপনাদের দুই একটা করে দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার লুইস ভিশনের ভিতরে, মাত্র মাত্র একশো আশি টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
লুইস বুটন, এগুলো কত টাকা করে? একশো আশি টাকা করে।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এখানে হচ্ছে আপনাদের শার্টের কালেকশন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ শার্টের কালেকশন আমাদের।
চলেন দেখি কি কি শার্টের কালেকশন আছে।
হ্যাঁ, শার্ট এগুলো হচ্ছে হাফ স্লিপের ভিতরে।
হাফ স্লিপের ভিতরে
এই হাফ স্লিপের এগুলো নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো।
দুইশো পঞ্চাশ টাকা করে হাফ স্লিপ।
হ্যাঁ, আর এই শার্টগুলো নিতে পারবে মাত্র দুইশো সত্তর টাকা করে ভাই, দুশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা করে।
এই শার্টগুলো যদি কেউ চায় যে আমি ওয়ান বাই ওয়ান পিস করে কালার নিব, তাও নিতে পারে।
আচ্ছা
যদি মনে করে যে আমি দশ পিসে দশটা কালার নিব, তাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এই শার্টগুলো হচ্ছে সলিডের ভিতরে, সলিডের ভিতরে দেখেন এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁচিশ টাকায়।
ছ লিটার ভিতরে তিনশো পঁচিশ টাকা।
এই সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে, ছয় পিস নিতে পারবে।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে এগুলো? সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
এটার সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র তিনশো পঁচিশ টাকায় নিতে পারবে। এটার এইগুলো কিন্তু সাইজ বাই সাইজ রেশিও করে নিতে হবে।
আচ্ছা,
আর এরপরে যদি কিছু চেকের শার্ট দেখাই আপনাদেরকে, চেকের হিউজ পরিমাণ কালেকশন আছে। চেকের এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে, মাত্র।
তিনশো পঁয়ত্রিশ টাকা করে চেকের শার্ট,
হ্যাঁ, চেকের শার্ট। এই শার্টগুলোর কালার আছে মিনিমাম আপনার একশোর উপরে কালার আছে, একশোর উপরে কালার আছে।
একশোর উপরে কালার আছে,
হ্যাঁ, এই জায়গায় যা আছে সব চেকের শার্ট দেখেন। আর এই চেকের শার্টগুলো সব একই রেট থাকবে।
সবগুলো একই রেট।
হ্যাঁ, এই জায়গায় সাত আটটা ব্র্যান্ড আছে, সব একই রেটের থাকবে। যদি দেখাই দেখেন, এগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, আমি যদি আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার একটু বলে দেই, হাউসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
জি
যারা সরাসরি আসতে চান কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায়,
আর যারা অনলাইনে নিতে চায়, আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দিয়েছে দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা সবগুলো প্রোডাক্টের পিকচার পাঠাই দিব, অথবা ভিডিও কলে দেখিয়ে সে যেটা ভালো লাগবে ওইটা হ্যাঁ নিতে পারবে।
দেখে পছন্দ করে নিতে পারবে।
দেখেন আসলে সব তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছু দেখাচ্ছি। এই এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে আমাদের কাছ থেকে।
তিনশো পঁয়ত্রিশ টাকা করে full sleeve shirt,
হ্যাঁ, full sleeve shirt. আবার শর্ট স্লিভ আছে, শর্ট স্লিভগুলো যদি কিছু দেখাই, শর্ট স্লিভের এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো মাত্র তিনশো দশ টাকা করে নিতে পারবে,
শর্ট স্লিভ হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকায় নিতে পারবে। এগুলোর কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে ব্লিস্টার বাই ব্লিস্টার ই করা আছে, আপনার চাইলে তিন পিস করেও নিতে পারবেন।
এই অফারটা কতদিন থাকবে? যতদিন পর্যন্ত এই স্টকে আছে।
হ্যাঁ, এই শার্টগুলো যতদিন আছে ততদিন থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভাইয়া এই পর্যন্তই শেষ করতেছি, দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।